Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 9th November 2025-এ daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আজকে প্রথম প্রশ্ন, কোন রাজ্য সরকার রুই মাছ মানে লেবিও রোহিতা, এটার সায়েন্টিফিক নেম, এই রুইকে রাজ্য মাছ হিসাবে ঘোষণা করেছে? রুইকে রাজ্য মাছ হিসাবে ঘোষণা করেছে পাঞ্জাব রিসেন্টলি। দেখো, এর আগে মানে state animal black buck, state bird বাজ আর state tree sisam or Indian rosewood হিসাবেও কিন্তু পাঞ্জাব ঘোষণা করেছিল। তার সাথে এটা একটা নতুন যোগ হলো, পাঞ্জাব সরকার আনুষ্ঠানিকভাবে এই রহু বা রুই মাছকে, যেটার সায়েন্টিফিক নেম লেবিও রোহিতা, এটাকে উত্তর ভারতের অন্যতম মানে মানে পাঞ্জাবের রাজ্য মাছ হিসাবে ঘোষণা করেছে আর কি। এটা উত্তর ভারতের নয়, মোটামুটি ভারতের বিভিন্ন জায়গাতেই একটা মানে মিষ্টি জলের মাছ, খুব জনপ্রিয় মাছ। পাঞ্জাব গঠিত হয় 1966-এ, রাজধানী চণ্ডীগড়, আন্তর্জাতিক সীমানা পাকিস্তানের সাথে রয়েছে শুধু, আর তিনটে রাজ্যের সাথে সীমানা রয়েছে, একটা কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে সীমানা রয়েছে, এদিকে হরিয়ানা, হিমাচল প্রদেশ, রাজস্থান আর জম্মু কাশ্মীর। টোটাল 23টা জেলা রয়েছে পাঞ্জাবে। সরকারি ভাষা পাঞ্জাবি, লোকনৃত্য ভাংড়া, গিদ্দা, ডাব, দামান, ভান, নাকাল এগুলো, আর উৎসব হচ্ছে লোহরি, বৈশাখী এগুলো। বিধানসভার 117টা আসন, রাজ্যসভার 7টা, লোকসভার 13টা আসন। পাঞ্জাব আর হরিয়ানা হাইকোর্ট আদালত মানে এটা পুরোটাই চণ্ডীগড়ে হয়। প্রথম রাজ্যপাল চন্নুলাল ত্রিবেদী, গুলাবচাঁদ কাটারিয়া বর্তমান রাজ্যপাল, প্রথম মুখ্যমন্ত্রী গোপীচাঁদ ভার্গব আর বর্তমান মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান। পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, কারেন্ট অ্যাফেয়ার্সের A4 সাইজের PDF তোমরা কালেক্ট করতে চাইলে Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনটা সবাই ভিজিট করবে। বাকি কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট এবং PDF batches তোমাদের রয়েছে Knowledge Account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশানে। ওখান থেকে গেলে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকের PDF, তার সাথে সাথে মক টেস্ট, এগুলো সমস্তটা অ্যাভেল করতে পারবে। এদিকে টেস্ট সিরিজ যদি দেখো, WBP ফুল লেন্থের test series, WBP PYQ, NTPC, railway group D, GK bank, static GK, এই সমস্তগুলো Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে অ্যাভেলেবেল উইথ এক্সপ্লেনেশন তোমাদের এই টেস্ট সিরিজগুলো করা রয়েছে। WBSSC WBP batches চলছে, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। বিভিন্ন প্র্যাকটিস ব্যাচ এবং ফাউন্ডেশন ব্যাচ, যেখানে তোমাদের full length test, chapter wise mock test এগুলো সবকটা ইনক্লুডেড রয়েছে। আর এছাড়া ডেসক্রিপটিভ ব্যাচ, এখানেও তোমাদের ক্লাসের সাথে সাথে এক্সাম পেপার চেকিংয়ের ব্যবস্থা করা আছে এবং এই ব্যাচগুলোতে তোমরা ক্লাসগুলো লাইভ এবং রেকর্ডেড দুটো ভার্সানেই পাবে।
তো এই রিলেটেড আরও কিছু জিজ্ঞাসা করার থাকলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। চলে আসবো পরের প্রশ্নে। স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা স্থাপনের জন্য এলন মাস্কের স্টারলিংকের সাথে অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরকারী প্রথম ভারতীয় রাজ্য কোনটা? মহারাষ্ট্র। এই সহযোগিতার লক্ষ্য রাজ্যের গ্রামীণ ও অনুন্নত অঞ্চলগুলোতে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সংযোগ প্রদান করা। মূল কেন্দ্রবিন্দুগুলো হচ্ছে গড়চিরোলি, নন্দুরবার, ওয়াসিম, ধারাশিব জেলা এগুলো। মহারাষ্ট্র হচ্ছে প্রথম ভারতীয় রাজ্য যেটা স্যাটেলাইট ভিত্তিক ডিজিটাল সংযোগের জন্য স্টারলিংকের সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে। তারপরে কোন ভারতীয় রাজ্য নারী কৃষকদের জন্য খামার সরঞ্জামের কর্মদক্ষ নকশা নিশ্চিত করতে এবং তাদের কষ্ট কমাতে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি জারি করেছে? এটা করেছে উড়িষ্যার সাথে। উড়িষ্যা সরকার বিশেষ করে মহিলা কৃষকদের জন্য ডিজাইন করা কৃষি যন্ত্রপাতি আর সরঞ্জাম পরীক্ষার জন্য একটা স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি চালু করেছে। এর মূল উদ্দেশ্য খামারে যেসব যন্ত্র বা সরঞ্জাম ব্যবহার করা হয়, যেমন কোদাল, কাস্তে, স্প্রে মেশিন, এগুলো যেন মহিলাদের শরীরের গঠন, উচ্চতা, ভঙ্গি ও শারীরিক শক্তির সাথে মানানসই হয় সেগুলো নিশ্চিত করা। আর এই নীতি মহিলাদের জন্য কৃষিকাজকে আরও সহজ, নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত করতে সাহায্য করবে। ওড়িশা গঠিত হয়েছিল 1936-এ। রাজধানী ভুবনেশ্বর। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা যদি দেখা যায়, চারটে রাজ্য ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের সাথে সীমানা রয়েছে। 30টা জেলা, সরকারি ভাষা ওড়িয়া। বিধানসভার 147টা আসন, রাজ্যসভার 10টা আসন, লোকসভার 21টা আসন। হাইকোর্ট হচ্ছে ওড়িশা হাইকোর্ট কটকের। প্রথম রাজ্যপাল কৈলাসনাথ কাটজু, বর্তমান রাজ্যপাল হরিবাবু কাম্বামপতি, প্রথম মুখ্যমন্ত্রী হরেকৃষ্ণ মেহতাব, বর্তমান মুখ্যমন্ত্রী Mohancharan Majhi. State animal sambar deer, state bird Indian roller, state tree banyan. Sambalpuri নৃত্য ঝুমেইলা, ধপ নৃত্য ঝুমুরা, কর্ম, ছৌ এগুলো সব এখানকার লোকনৃত্য। রথযাত্রা, কৃষি উৎসব নোয়াখাই এবং মহিলাদের অনন্য উৎসব রাজা পর্ব এগুলো এখানকার উৎসব। তারপরে World Justice Project Rule of Law Index 2025-এ ভারত কততম স্থানে রয়েছে? এখানে ভারত রয়েছে 76তম স্থানে। রুল অফ ল বা আইনের শাসন মানে হচ্ছে সবাই আইনের অধীনে সমান এবং সরকারও আইনের বাইরে নয়। এটা ন্যায় বিচার, শান্তি, মানবাধিকার আর সুশাসনের ভিত্তি। যেসব দেশে আইনের শাসন শক্তিশালী সেসব দেশে সাধারণত অর্থনীতি ভালো চলে, সমাজের স্থিতি থাকে, শিক্ষার মান উন্নত হয় এবং মানুষের সরকারের উপর বিশ্বাস থাকে। 143টা দেশের মধ্যেই সূচক প্রকাশিত হয়। শেষ আছে ভেনেজুয়েলা, একদম শেষে। প্রথমে রয়েছে ডেনমার্ক, স্কোর 0.90, আর সেকেন্ড নরওয়ে, থার্ড ফিনল্যান্ড।
এই সূচকে দেশগুলোর যে আটটা মূল বিষয়ের ওপর মানে বেশ করে এই সূচকটা করা হয় সেগুলো হচ্ছে সরকারের ক্ষমতার ওপর নিয়ন্ত্রণ, দুর্নীতি নিয়ন্ত্রণ, খোলা ও স্বচ্ছ সরকার, মৌলিক অধিকার, শৃঙ্খলা ও নিরাপত্তা, নিয়মকানুন বাস্তবায়ন, দেওয়ানি বিচার ব্যবস্থা এবং ফৌজদারি বিচার ব্যবস্থা। এইগুলোর উপর ভিত্তি করে এই সূচকটা তৈরি হয়। ফ্রান্সের সর্বোচ্চ নাগরিক সম্মান সেভালিয়ে দে ল অর মানে ন্যাশনাল দে মেরিট, এটা কাকে প্রদান করা হয়েছে? সুনীলকান্ত মুঞ্জালকে প্রদান করা হয়েছে। শিক্ষা, সংস্কৃতি, উদ্ভাবন এবং ভারত ফ্রান্স সম্পর্ক উন্নয়নে তার অসাধারণ অবদানের জন্য এই পুরস্কার ফ্রান্স সরকার প্রদত্ত উচ্চ নাগরিক সম্মান। সুনীলকান্ত মুঞ্জাল হিরো গ্রুপের chairman. Chevalier de la Legion d'Honneur, এটা হচ্ছে ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, যেটা 1802 সালে নেপোলিয়ন বোনাপার্ট কর্তৃক প্রতিষ্ঠিত হয়। আর এই সম্মাননাটা ফ্রান্সের প্রতি অসামান্য সেবার জন্য প্রদান করা হয়। তারপর নভেম্বর 2025-এ বিশ্বের বৃহত্তম পুরাতাত্ত্বিক জাদুঘর গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম কোন দেশে উদ্বোধন হয়েছে? এটা উদ্বোধন হয়েছে মিশরে। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম হচ্ছে মিশরের গিজায় অবস্থিত একটা প্রত্নতাত্ত্বিক জাদুঘর, যেটা গিজা পিরামিড কমপ্লেক্স থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। আর এই জাদুঘরে প্রাচীন মিশরীয় সভ্যতার 1 লাখ এরও বেশি নিদর্শন রয়েছে, যার মধ্যে সম্পূর্ণ তুতেনখামুনের সংগ্রহ রয়েছে। অনেক নিদর্শন প্রথমবারের মতো প্রদর্শিত হবে। এটা বিশ্বের সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম। কোন সংস্থা স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার সাথে নয়াদিল্লির মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়ামে একটা জমকালো শতবর্ষ উদযাপনের মাধ্যমে ভারতীয় হকির 100 বছর উদযাপন করেছে? এটা করেছে হচ্ছে তোমার Hockey India. Sports Authority of India এবং হকি ইন্ডিয়া যৌথভাবে নয়াদিল্লির মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়ামে ভারতের হকির শতবর্ষ উদযাপন করেছে। এই ইভেন্টটা ভারতীয় হকির 100 বছর চিহ্নিত করে। আর হকি ইন্ডিয়া সম্পর্কে যদি দেখি, 2009 সালে ভারতের হকির জন্য সরকারি সংস্থা হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়েছিল হকি ইন্ডিয়া। আন্তর্জাতিক হকি ফেডারেশন এবং ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত। বর্তমান সভাপতি ডাক্তার দিলীপ তির্কি আর সাধারণ সম্পাদক ভোলানাথ সিং। জেদ্দায় আসন্ন এশিয়া কাপ স্টেজ 3 এর জন্য ভারতের সক্ষম শরীরের তীরন্দাজি দলে যোগ্যতা অর্জনকারী প্রথম প্যারা অ্যাথলেট কে হয়েছেন? শীতল দেবী। শীতল দেবী ভারতের প্যারা আর্চার এবং বর্তমান বিশ্ব কম্পাউন্ড চ্যাম্পিয়ন জেদ্দায় এশিয়া কাপ স্টেজ 3 এর জন্য ভারতীয় সক্ষম শরীরের জুনিয়র আর্চারি দলে যোগ্যতা অর্জন করে ইতিহাস তৈরি করেছেন। 2023 সালে প্যারা আর্চারি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে দুটো স্বর্ণপদক জিতেছেন। বিশ্ব খেতাব জেতা বিশ্বের প্রথম মহিলা বাহুহীন তীরন্দাজ হয়েছেন। একক মহিলা বিশ্বকাপ সংস্করণে সবচেয়ে বেশি ছক্কা মারার জন্য রিচা ঘোষ কোন ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়ের রেকর্ড ছুঁয়েছেন? ডিয়ান্ড্রা ডডিন।
রিচা ঘোষ ওয়েস্ট ইন্ডিজের ডিয়ান্ড্রা ডডিনের রেকর্ড ছুঁয়েছেন একটা একক মহিলা বিশ্বকাপ সংস্করণে সবচেয়ে বেশি ছক্কা মারার জন্য, মানে 12টা ছক্কা। রিচা ঘোষ আর ডিয়ান্ড্রা ডডিন উভয়ই একটা একক টুর্নামেন্টে 12টা ছক্কা মেরেছেন। রিচা 2025 সালের আইসিসি মহিলা ওডিআই বিশ্বকাপ চলাকালীন এই কৃতিত্ব অর্জন করেছেন। তারপরে কে একটি বিশ্বকাপ ফাইনালে ভারতীয় ওপেনারদের মধ্যে সর্বোচ্চ স্কোরের নতুন রেকর্ড স্থাপন করেছেন? শেফালি বর্মা। ইনি যে কোনো সীমিত ওভারের বিশ্বকাপ ফাইনালে ভারতীয় ওপেনারদের মধ্যে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের নতুন রেকর্ড করেছেন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 2025 সালের বিশ্বকাপ ফাইনালে 87 রান করেন। পুনম রাউতের রেকর্ড, যেটা 2017 সালে 86 ছিল, এবং বীরেন্দ্র সেহবাগের 2003 সালে 82 রানের রেকর্ড ভেঙেছেন। আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। কলকাতায় সল্টলেক স্টেডিয়ামের নাম স্বামী বিবেকানন্দের নামে, আর বৃহদ্রথ মৌর্য বংশের শেষ শাসক ছিলেন। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কাকে ভারতীয় ম্যাকিয়াভেলি বলা হতো? ভারতে কতগুলো জৈব বৈচিত্র্যের হটস্পট রয়েছে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 8 November 2025-এর কোয়েশ্চেন্স। প্রো কবাডি লিগ ফাইনালে কোন দল শিরোপা জিতেছে? দাবাং দিল্লি কেসি। কে বর্তমানে Controller General of Defence Accounts হিসাবে দায়িত্ব নিচ্ছেন? বিশ্বজিৎ সহায়। বায়ু সমন্বয় 2 মহড়াটা কোন বাহিনী পরিচালনা করেছে? ভারতীয় সেনাবাহিনী। তৃতীয় জাতীয় ন্যাশনাল ই বিধান অ্যাপ্লিকেশন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? নিউ দিল্লি। হায়দ্রাবাদের ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ল্যাবরেটরির নতুন ডিরেক্টর হিসেবে কাকে নিয়োগ দেওয়া হয়েছে? অঙ্কথি রাজু। পারাদীপ ফসফেটস লিমিটেড এর নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে ঘোষণা করা হয়েছে? রাহুল দ্রাবিড়। আয়ুষ্মান ভারত প্রকল্পটা কোন বছরে চালু হয়েছিল? 2018। কে ভারতীয় নৌবাহিনীর 40তম চিফ অফ মেটেরিয়াল হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? Vice admiral B Shivakumar. Sonam ওয়াংচুককে কোন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? Time 100 most influential climate leaders 2025। Avani Lekhara 2025 সালে কোন ইভেন্টে সোনা জয় করেছেন?
মহিলাদের 10 metre air rifle standing SH1। কুয়েতে কোথায় দিলমুন সভ্যতার প্রায় 4000 বছরের পুরানো মন্দির ব্যাবিলন আবিষ্কার হয়েছে? ফাইলাকা দ্বীপে। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে কমেন্ট করো, ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.